উঠো। সামনে বডি আর একটু ব্যান্ড হবে, ডাউন হও, বডি ডাউন করো মাবিন, বডি ডাউন করো। হাত সুইং করবা, হাত পিছনে যাবে, বডি ডাউন থাকবে, আরও বডি ডাউন হবে, হাত পিছনে যাবে, সুইং যখন করবা হাত পিছনে যাবে, বডি ব্যান্ড। আসো, বডি ব্যান্ড করে আসো। বডি ব্যান্ড করছো না তুমি, ফোকাস দূরে দাও, দূরে তাকাও, হাত দুটো ছেড়ে দাও, ছেড়ে দাও, ইজিভাবে ছেড়ে দাও, পা দুটো সমান করে ফেলো। এদিকে একটু, এদিকে তাকাও একটু, আম্মু এদিকে একটু তাকাও তো। হ্যাঁ গুড, পা তোলো, পা তোলো, পা তোলো। বডি ব্যান্ড করে স্পিড বাড়াতে হবে, বডি ব্যান্ড করে, যত ব্যান্ড থাকবা তত স্পিড বাড়বে। সামনে ফোকাস সামনে থাকবে।
এখন আমি যাবো।
আসো, হ্যাঁ একটু একটু করে বৃষ্টি পড়তেছে। সামনে ফোকাস সামনে থাকবে সব সময়, বডি ব্যান্ড থাকবে। গুড, দূরে তাকাও, দূরে তাকাও, দূরে তাকাও। এই গল্প কম হবে, প্র্যাকটিস করো, স্পিড বাড়াও, বডি ব্যান্ড করে, বডি ব্যান্ড করে স্পিড বাড়াতে হবে। তুমি থেমে গেলে কেন? ইউটার্ন নিবা, ওই
টাইম নিবো এখান থেকে।
ফাঁকিবাজ। হ্যাঁ সবারই হাতে পায়। এই এই তুমি বারবার পড়ে যাচ্ছ কেন? সামনে তাকাও, সামনে তাকাও, ফোকাস সামনে দাও। তোমার স্পিড একটু স্লো হয়ে গেছে প্র্যাকটিসের না করার কারণে। সামনে তাকাও, ফোকাস সামনে দাও। চলো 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 চলো, বৃষ্টি জোরে চলে এসেছে। মামিন, বৃষ্টিটা জোরে চলে এসেছে।
পা ক্লোজ হয়ে যাবে, বেশি ফাঁকা হয়ে যাচ্ছে। Close, good good. Body bend রাখো, তাহলে পড়ে যাওয়ার ভয়টা কম থাকবে। ব্যান্ড হও, হ্যাঁ হ্যাঁ, নাও। দৌড় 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 দৌড়। আবিন স্পিড বাড়াতে হবে, স্পিড স্লো হয়ে গেছে কিন্তু তোমার। হ্যাঁ, বৃষ্টিতে পানি পিছলে যায়, স্কেট পিছলে যাবে। আচার খাবা, সাবধান।
এইখান থেকে ঘুরে আসো, দূরে যায় না।
বেশি দূরে যেও না, স্লিপ খাবে। বৃষ্টিতে চাকা স্লিপ খায় কিন্তু।
আর যায় না, ঘুরে আসো।
ভালো হয়েছিল বৃষ্টিটা না আসলে কি হতো, বাচ্চারা রিল্যাক্সে করতেছিল।
আরও একটু করবা, ভিজে গেলে চাকা নষ্ট হয়ে যাবে তোমার স্কেটের।
আসো আসো, বৃষ্টি জোরে।
কি মার্শাল আর্ট শেষে যাবে?